বর্তমানে কাঁঠাল খুব ট্রেন্ডিংয়ে আছে। কাঁঠাল সংরক্ষণ, কাঁঠাল বিচি সংরক্ষণ, কাঁঠাল এটা, কাঁঠাল ওইটা, কাঁঠাল বিচি অনেক ধরনের অনেক কিছু করছে। তা আমি সেই কাঁঠাল বিচি দিয়েই আজকে আমি মুরগির মাংসের ঝোল রান্না করেছি। তো বন্ধুরা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংসের ঝোলটা রান্না করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Maksud's Kitchen With Vlog সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংস। তো এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি প্রায় 600 গ্রামের মতো। তো আপনারা এখানে চাইলে গরুর মাংস নিতে পারেন। তো আমি এখানে ব্রয়লার মুরগি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো মুরগি বা হাঁস বা গরুর মাংস ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এখানে আমি কাঁঠাল বিচি এবং সাথে 3-4টা আলুও নিয়ে নিয়েছি। তো এবার চলে যাব রান্না করতে। একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2-3টা পেঁয়াজ কুচি। এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে। তো পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভাজা করে নেব। যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা ভালো করে ভাজা হচ্ছে, হালকা বাদামি রং হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভাজা করে নেব। এই কাঁঠাল বিচি দিয়ে মুরগির মাংসটা রান্না করলে খুবই ভালো লাগে, যে কোনো মাংস রান্না করলেই ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন 2 টেবিল চামচের মতো। পেঁয়াজটা ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আদা রসুনগুলো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধগুলো না চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি ভাজা করে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 চা চামচ উঁচু উঁচু করে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 2 চামচ উঁচু উঁচু করে। কালার ঝাল আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে লবণ 1 চামচের বেশি হবে, প্রায় 1.5 চামচের মতো, স্বাদ অনুযায়ী দেবেন। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি, লাগলে পরে আবার ব্যবহার করব। এবার মশলাটাকে নাড়িয়ে নিচ্ছি, আর যাতে না পুড়ে যায় সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষানো হলে আমি মুরগির মাংস এখানে দিয়ে দেব। তো এ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1 চামচের মতো। এখানে সব ধরনের মশলা আছে, এটা হোমমেড তৈরি করা।
তো এবার মাংসটা আমি দিয়ে দেব। মশলা কষানো কমপ্লিট, তাই আমি এখন মুরগির মাংসটা দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব মুরগির মাংসের সাথে। একটা কথা খেয়াল রাখবেন, যখন যে কিছুই রান্না করেন না কেন ভালো করে কষাবেন, কারণ মশলা যত বেশি কষাবেন খাবারের টেস্ট তত বেশি বেড়ে যাবে। মশলার কাঁচা গন্ধ থাকলে খাবারের টেস্ট এমনিতেই নষ্ট হয়ে যায়, আর সেই মশলাটাকে যদি একটু সময় ধরে কষিয়ে নেন ঠিক 10 গুণ খাবারের স্বাদ বেড়ে যায়। তো আমি মুরগির মাংসটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব যাতে করে মশলাটা ভালো করে মুরগির মাংসের ভিতরে ঢুকে যায়। আর মুরগি থেকেই পানি উঠবে, আমি এর মধ্যে আলাদা করে পানি দেব না এখন। তো আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আজকের এই মুরগিটা আমি ঝাল ঝাল করেই রান্না করছি, কারণ কাঁঠাল বিচির সাথে মুরগির মাংস বা যে কোনো মাংস ঝাল না হলে ভালো লাগে না, যেহেতু কাঁঠাল বিচি এমনিতেই মিষ্টি। তো আমি এখন এই কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম এখানে মাংসের সাথে। কাঁঠাল বিচিটা যেহেতু শক্ত, একটু হতে সময় লাগবে, তাই মাংসের সাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। কাঁঠাল বিচির সাথে ভালো করে এটাকে মিশিয়ে আমি একটু পানি দিয়ে দেব যাতে করে তলানিতে না লেগে যায়। এটাকে আমি কষাতে বসিয়ে দেব, মিনিমাম 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে পানি দিয়ে আমি সামান্য পানি দিয়েছি, খুব বেশি পানি না। তো আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসব। মুরগির মাংসটা থেকে দেখুন আরও অনেকটা পানি বের হয়েছে। তো আমি এটাকে ভালো করে নাড়িয়ে দেব এবং এটা থেকে পানি অনেকটা কমে আসছে। এখন আমি আলু দিয়ে দেব এর সাথে। আলু দিয়ে আরও 5 মিনিট কষিয়ে নেব। তো এখানে ছোট ছোট 3-4টে আলু, খুব বেশি না, ছোট আলু, আর বড় সাইজের হলে 2টা আলুই যথেষ্ট। যেহেতু কাঁঠাল বিচি দেওয়া আছে, অত আলু দেওয়ার প্রয়োজন হবে না। আমার ঘরে আলু পছন্দ করে, তাই আমি আলুটা দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখন আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে আলুর সাথে ভালো করে কষানো হয়ে যায়। তো 5 মিনিট পর আবার ফিরে আসলাম, এটাকে নেড়ে দিচ্ছি, পানিটা শুকিয়ে গেছে। তো এর মধ্যে এখন পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দেব, যেহেতু ঝোল রান্না করব মুরগির মাংসের। তো আমি পানি দিয়ে দিচ্ছি, এখানে 2 পেলা পানি দিয়েছি, আমি আরও হাফ পেলা পানি দিয়ে দেব, কেননা এতটুক ঝোল থাকবে। আরও কতটুক দেব যাতে করে ভালো করে জাল হয়। আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো যেহেতু ঝোল, আর আমার ঘরে ঝোল তরকারিটা খুব পছন্দ করে, আর কাঁঠাল বিচির সাথে ঝোল হলেই ভালো হয়। এই কাঁঠাল বিচি দিয়ে অনেক ধরনের রান্নাই তৈরি করা যায়। তো তার মধ্যে মাংস দিয়ে কাঁঠাল বিচিটা একবার ট্রাই করে দেখবেন। আর যারা খান তারা তো জানেনই কত মজা, আর যারা না খান একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। তো কাঁঠাল বিচিগুলো একদম হয়ে গেছে, খুব গরম, হাতে ধরে রাখতে পারছিলাম না। তো এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে আর 2 মিনিটের মতো রেখে নামিয়ে নেব। প্রচণ্ড ধোঁয়া উঠছিল, ক্যামেরা তো একদম ঘোলা হয়ে যাচ্ছিল, ফ্যানের বাতাসে সব ধোঁয়া ক্যামেরার সামনেই চলে আসছিল। তো দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমি যেহেতু ঝোল রাখবো তো এর চেয়ে বেশি ঝোল কমাবো না, কারণ এটা নামানোর পরে আলু এবং কাঁঠাল বিচি অনেকটা ঝোল শুষে নেবে। তো আমি এখানে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, চামচ দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। আপনাদের কার কার আজকের এই রান্নাটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা কাঁঠাল বিচি কে কী দিয়ে খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, আর একটা লাইক দিতে ভুলবেন না। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।